আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শ্রোতা, চলছে Ramadan এর শেষ দশক, আর এই শেষ দশকের মধ্যেই লুকিয়ে আছে এক মহামান্বিত রাত, লাইলাতুল কদর। এমন এক রাত যা 1000 মাসের ইবাদতের চেয়ে উত্তম। এমন এক রাত যা বদলে দিতে পারে আমাদের ভাগ্য, আমাদের ভবিষ্যৎ। এই রাতেই নাজিল হয়েছিল মহাগ্রন্থ আল কোরআন, যা পুরো মানবজাতির জন্য হেদায়েতের আলো। এই রাতে মহান Allah তাআলা বান্দাদের জন্য তার রহমতের দরজা উন্মুক্ত করেন, গুনাহ মাফ করেন এবং তাকদীর নির্ধারণ করেন। প্রিয় শ্রোতা, 1000 মাস মানে 83 বছর 4 মাস। আমাদের জীবদ্দশায় আমরা কত বছরই ইবাদত করতে পারি? 50 বছর, 60 বছর? অথচ Allah তাআলা আমাদের জন্য এমন একটি রাত দিয়েছেন যেখানে মাত্র এক রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে মর্যাদাপূর্ণ। এই রাতেই ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন, Allah র রহমত ও শান্তি ছড়িয়ে দেন। এই রাতেই মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের তাকদীর লিখে দেন, কে বেঁচে থাকবে আর কে চলে যাবে, কার রিজিক বাড়বে আর কার ভাগ্য কি ঘটবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে কতটা গুরুত্ব দিতেন তা বোঝা যায় তার আমল দেখে। তিনি Ramadan এর শেষ দশকে ইতেকাফ করতেন, রাত জেগে ইবাদত করতেন, পরিবারকে জাগিয়ে দিতেন এবং Allah র দরবারে চোখের পানি ফেলতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে Allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে কি করব? তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে Allah, তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটি পড়া আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ, কারণ এই রাত আমাদের জীবনে সব পাপ মাফ করিয়ে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় লাইলাতুল কদরে কিয়াম ইবাদত করবে, তার পূর্বের সকল গুনাহ Allah তাআলা মাফ করে দেবেন। প্রিয় শ্রোতা, লাইলাতুল কদর আমাদের জন্য এক সুবর্ণ সুযোগ। এই রাত হারিয়ে গেলে আমরা জানি না আগামী বছর বেঁচে থাকব কিনা। তাই আমাদের করণীয় এই রাতে Allah তাআলার ইবাদত করা, পূর্বের গুনাহ Allah তাআলা থেকে ক্ষমা চাওয়া, যথাসাধ্য দান সদকা করা, Allah তাআলার কাছে নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য দোয়া করা এবং সর্বোপরি মুসলিম উম্মার জন্য দোয়া করা। লাইলাতুল কদর কিভাবে চিনব এ নিয়েও কিছু মতভেদ আমরা লক্ষ্য করতে পারি। অনেক হাদিসে এসেছে এটি বিজোড় রাতগুলোর মধ্যেই লুকিয়ে আছে, ২১, ২৩, ২৫, ২৭, ২৯। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি ২৭তম রাতেও হতে পারে। এই রাতের কিছু আলামত রয়েছে বটে। রাতটি শান্তিময় হবে, বেশি গরমও থাকবে না, তেমন একটি বেশি ঠান্ডাও থাকবে না। সূর্য উত্তোলনের সময় তা উজ্জ্বল হয় না, বরং কিছুটা ম্লান হয়ে থাকে। এই রাতে বৃষ্টি হতে পারে। পাশাপাশি মুমিন ব্যক্তিরা এই রাতে সলাত এবং ইবাদত করে প্রশান্তি অনুভব করতে পারে। প্রিয় শ্রোতা, আমরা কি নিশ্চিত যে আমরা আরেকটি Ramadan পাব? আমরা কি জানি আগামী বছর লাইলাতুল কদরে আমরা থাকব? হয়তো এটা আমাদের শেষ সুযোগ হতেই পারে। আসুন এই রাতকে আমরা সবাই কাজে লাগাই। আসুন Allah র দরবারে ফিরে যাই। আসুন কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক দৃঢ় করি। আসুন এমন কিছু করে যাই যাতে কিয়ামতের দিন আমরা আফসোস না করি। Allah তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদরের ফজিলত লাভ করার তৌফিক দান করুন এবং আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের জান্নাতের পথে আমাদেরকে পরিচালিত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।